এখন যে ভিডিওটা তোমরা দেখছো এটা এখনকার না, 2023 সালের ভিডিও। সময়ের অভাবে এডিট করা হয়নি আর ভিডিওটা আপলোডও করা হয়নি। পুরীর হোটেল থেকে সকালবেলা আমরা একটু সমুদ্র পাড়ে ঘুরতে গিয়েছিলাম, যেখানটায় মাছ ধরা হচ্ছে ওই দিকে গিয়েছিলাম। কত রকমের মাছ ধরেছে দেখো। সমুদ্রের জল থেকে তোলা এই টাটকা মাছগুলো দেখে ভালোই লাগছিল। তোলার সময় জ্যান্ত ছিল, কিন্তু কিছুক্ষণ পরেই সব মাছগুলো মরে যাচ্ছে। চারিদিকে দেখো কত সুন্দর মাছ। সব কিছু চারিদিকে আমরা ঘুরতে ঘুরতে দেখছিলাম আর সকালের আনন্দটা নিচ্ছিলাম। জল থেকে কত শঙ্খ তুলেছে দেখো। ঠিক সকালের দিকে একের পর এক নৌকা আসতেই থাকে। সমুদ্রের ঢেউয়ের মধ্যে ওই নৌকাগুলো উল্টে যাচ্ছে। ওরা মাছগুলোকে কেমনভাবে প্লাস্টিক দিয়ে ভালো করে বেঁধে তবে নিয়ে আসছে। সকালবেলা অপরূপ সুন্দর লাগে দেখতে, চারিদিকে ঢেউগুলো দেখলেই মনটা শান্ত হয়ে যায়।
এত সুন্দর ঢেউ দেখে আমি পাগল হয়ে যাচ্ছি।
সূর্যের দেখা তখনও পাওয়া যায়নি, কিন্তু সমুদ্রের গর্জন শুনতে শুনতে আনন্দে মন ভরে যাচ্ছে। সত্যি Puri যতবারই যাই না কেন ততবারই ভালো লাগে। অপরূপ সুন্দর, যা ভোলা যাবে না কোনো দিন। পাগল করে দেওয়ার মতো এক দৃশ্য, যা এক নিমেষে সব কিছু ভুলিয়ে দেয়।
কত রকমের মাছ আর কাঁকড়া দেখো। এই দেখো, এই যে বড় ভোলা মাছটা দেখতে পাচ্ছ, এই মাছটা আমরা ওখানে কিনেছিলাম হোটেলে রান্না করে খাওয়ার জন্য। সব থেকে যে বড় মাছটা পেয়েছি সেই বড় মাছটাই আমরা কিনে নিয়ে গেছিলাম। খুব বড় দেখে মাছ কেনাটা বোধ হয় আমাদের ভুলই হয়েছিল। যখন আমরা রান্না করে মাছটা খেয়েছিলাম খুব একটা ভালো লাগেনি, হয়তো ছোটো মাছগুলো কিনলে আরও টেস্টি হতো। চারিদিকে আমরা ঘুরে ঘুরে নানা রকমের মাছগুলো দেখছিলাম, কত রকমের নাম না জানা মাছ। যখনই সমুদ্রের জল থেকে তুলছে তারপরেই ওরা মারা যাচ্ছে। কত রং বেরঙের পাথর কড়ি বিক্রি হচ্ছে ওখানে। যদি ওগুলো কিনে নিয়ে আসতাম ভালো হতো। এই মাছটা নিয়ে আমরা এরপর হোটেলে ফিরে যাব। সমুদ্রের ধার দিয়ে আসার সময় বারবার সমুদ্র যেন পাটা ধুইয়ে দিচ্ছে।